আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ডের বর্তমানে ইনকাম প্রজেক্ট যদি হয় bitharvest। এই bitharvest হচ্ছে একটা মালয়েশিয়ান প্রতিষ্ঠান। আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন bitharvest যে হেড অফিসে গিয়ে চেক করতে পারেন তাদের অফিস, এবং তারা যে হচ্ছে আপনাদেরকে বিটকয়েন মাইনিং করে যে ইনকামটা প্রোভাইড করে তাদের যে আপনার সার্ভার রুম আপনি গিয়ে কিন্তু চেকিং করতে পারেন। আপনারা চাইলে ইউটিউবে চার্জ দিতে পারেন, এটা নিয়ে আপনারা অসংখ্য ভিডিও পাবেন। কিন্তু ওয়ার্ল্ডের বর্তমানে সেরা যদি প্রজেক্ট হয় bitharvest। আজকে আমি দেখাবো bitharvest আপনি কীভাবে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট করবেন। bitharvest আপনি সর্বনিম্ন $100 দিয়ে স্টার্ট করতে পারবেন। এখানে খুচরা কোনো সিস্টেম নেই। এখানে আপনি 100, 200, 300, 400, 500, 1000 আপনি স্টার্ট করতে পারবেন। মিনিমাম উইথড্র হচ্ছে $13। তার মানে হচ্ছে আপনি যদি এখান থেকে $50 উইথড্র দেন $3 ফি কাটবে। আপনি যদি এখান থেকে $100 উইথড্র দেন $3 ফি কাটবে। আপনি যদি এখান থেকে 500 উইথড্র দেন $3 ফি কাটবে। আর মিনিমাম উইথড্র $13। তার মানে হচ্ছে আপনি যখন $13 উইথড্র দিবেন $3 ফি কাটবে, আপনি $10 পাবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। উইথড্রোর সময় হচ্ছে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা। তো এখন আমি দেখাবো কীভাবে আপনি সঠিকভাবে একটি অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য ফার্স্টে একটা Refer লিংক প্রয়োজন হবে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে যে Refer লিঙ্কটা থাকবে ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম একটা ব্রাউজারে নিয়ে আসবে আর এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে। এখন এখানে হচ্ছে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে সঠিকভাবে। প্রথমত হচ্ছে এখানে আপনার ইউজার নেম দিতে হবে। আপনারা বোঝেন ফার্স্টে হচ্ছে আপনাকে কি ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেমটা কি আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আপনারা দেখতে পারতেছেন আমি ইউজার নেম দিয়েছি অনেক 444। তো আপনি আপনার নামের পাশে 2-3টা সংখ্যা দিয়ে দিবেন, এভাবে একটা ইউজার নেম তৈরি করবেন। এর পরবর্তী যে কাজটা হবে, আপনার লাস্ট নাম দিবেন, আপনার ফার্স্ট নাম দিবেন। অবশ্যই মনে রাখবেন প্রথমে লাস্ট নাম, এরপরে ফার্স্ট নাম। ওকে, তো এগুলো দিয়ে নিচ্ছি আমি। আপনারা দেখতে পারছেন যে আমি ফার্স্ট নাম অনিক দিয়েছি, লাস্ট নাম হচ্ছে ইসলাম দিয়েছি, ঠিক আছে। এরপর হচ্ছে কি মিড নেম কি দিবেন, মিড নেমটাই দিবেন আপনি ফার্স্ট নেমটা, ঠিক আছে। যেমন এখানে আমি অনিক দিয়েছি, এখানে আমি অনিক দিয়ে দিচ্ছি। ওকে, মানে মিড নেমটা আপনি ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় থাকেন না কেন, যে কোনো দেশে আপনি এখানে কাজ করতে পারেন bitharvest। তো আমি এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। দেখেন বাংলাদেশ চলে আসছে। ওকে, এখানে বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে এখানে আপনাদের আরেকটা কাজ করতে হবে, এই অ্যারোতে ক্লিক করতে হবে। আপনি যেহেতু বাংলাদেশ সিলেক্ট করছেন, এখানে বাংলাদেশের কান্ট্রিটা বসাতে হবে। আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে এখানে নাম্বার দিতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নাম্বারটা দিয়ে দিছি। এরপর হচ্ছে Refer username, এখানে কিছু করতে হবে না। এটা হচ্ছে আমার Refer username joyvai83, এখানে কিছু করতে হবে না, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে এখানে পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন আবার সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন অবশ্যই, ঠিক আছে। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো এগুলো করে নিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পাসওয়ার্ড যেটা দিয়েছি আবার সেম পাসওয়ার্ডটা এখানে দিয়েছি। এর পরবর্তী আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে এখানে একটা জিমেল দিতে হবে, যে জিমেলটা আপনি সবসময় ব্যবহার করেন। ওকে, আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি জিমেল দিয়ে দিছি। এরপর হচ্ছে এখানে আপনারা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে একটা সময় দিয়ে দিবে আপনাকে, ঠিক আছে। এখন আপনি সরাসরি চলে যাবেন আপনার জিমেলে। ওকে, তো আমি জিমেলে রিফ্রেশ করতেছি, দেখেন আমাকে তারা একটা ওটিপি কোড দিয়েছে। এই bitharvest থেকে আমরা এটা কপি করব, কপি করব না, এখান থেকে আমরা দেখব 561835, 561835, ঠিক আছে। এবার দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে এই যে এখানে রেজিস্টার, এই রেজিস্টার আপনি ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে, আপনাকে সেভ দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখেন লগ ইন now, এই লগ ইন নাওতে ক্লিক করবেন। লগ ইন নাওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে কাজটা করবেন, এখানে ফার্স্টে যে আপনি ইউজার নেমটা দিয়েছেন, ইউজার নেমটা দিবেন এবং আপনার পাসওয়ার্ডটা দিবেন। তো ওগুলো আমি করে নিচ্ছি, ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক 444 দিয়েছিলাম এবং এখানে পাসওয়ার্ড দিয়েছি। এখানে যখনই আপনার লগ আউট হবে, এখানে একটা কি আপনাকে একটা ক্যাপচার মতো ফিল আপ করতে হবে, মানে এটা রোবট, আপনি রোবট কিনা তারা যাচাই করবে। তো এখানে কি আছে, এখানে 9 আছে, তো এখানে আমি 9 বসাবো। এখানে বড় হাতের এইচ আছে, এরপর 9 আছে, ই আছে। তো আমি এগুলো বসাচ্ছি, দেখেন 9, এরপর হচ্ছে বড় হাতের এইচ, এরপর হচ্ছে 9, এরপর হচ্ছে ই। এরপর আমরা হচ্ছে এখানে লগ ইনে ক্লিক করব। তো লগ ইন ক্লিক করলে দেখেন আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেলে এখানে সেভ দিয়ে দিবেন। তো সেভ দেওয়ার পর আপনাদের রেফারেন্ট আপনারা কোথায় পাবেন, এখানে দেখতে পারতেছেন হচ্ছে এখানে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে আপনাদের ইউজার নেম, আপনাদের জিমেল এখানে শো করবে। এরপরে দেখেন এটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কে ক্লিক করবেন। রেফার লিঙ্কে ক্লিক করলে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে এখানে শেয়ার করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে যেমন আপনার হচ্ছে যে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ এখানে শেয়ার করতে পারেন, ঠিক আছে। কারণ এটা জনপ্রিয় একটি ওয়ার্ল্ডের পপুলার একটি প্রজেক্ট, ওকে। আর এভাবে হচ্ছে আপনি একটা সঠিকভাবে অ্যাকাউন্ট করবেন, আপনি চাইলে এটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে হচ্ছে সম্পূর্ণ বিটকয়েন মাইনিং উপর আপনাকে ইনকাম দিবে। এখন থেকে বর্তমানে বিটকয়েনে একটি বিটকয়েনের প্রাইস হচ্ছে $94,000 কাছাকাছি। বিটকয়েনের প্রাইস যত বাড়বে আপনি প্রফিটও ওইরকম পাবেন, ওকে। এ হচ্ছে বিষয়। এরপরে কিভাবে আপনি একটি অ্যাপস ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। অ্যাপ ব্যবহার করার জন্য এখানে যে 3 ডট আছে, এখানে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন হচ্ছে অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার অলরেডি ইনস্টল করা আছে, এখানে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমার অলরেডি ইনস্টল করা আছে, ওকে, যেন আমাকে অ্যাপসে ঢুকে ফেলছে, এখান থেকে ইনস্টল করে নেবেন। এভাবে হচ্ছে আপনি সঠিকভাবে একটি অ্যাকাউন্ট করবেন। পরবর্তীটা নিয়ে আরও ভিডিও পাবেন কীভাবে ডিপোজিট করবেন। আপনারা যারা আমাদের রেফার লিঙ্কে কাজ করতে চান তাহলে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বারটি আসছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের থেকে আপনারা সাপোর্ট নিতে পারবেন এবং আমাদের থেকে ফুল সাপোর্ট পাবেন। ধন্যবাদ।